টয়লেট করার পর অবশ্যই কি ডিলাকুলু ব্যবহার করতে হবে টয়লেট করার পর পানি ব্যবহার করবেন আর পানি ব্যবহার করার আগে ডিলাকুলু টিস্যু এরকম কোন কিছু দিয়ে পরিষ্কার করে নেবেন এই দুইটাই যদি ব্যবহার করেন সেটা সবচেয়ে উত্তম কোরআন কারীম আল্লাহ বলেছেন ইন্নাল্লাহা ইউহিব্বুত tawwabin ওয়া ইউহিব্বুল mutatahhirin আল্লাহ তাআলা তওবাকারীদেরকে পছন্দ করেন ভালোবাসেন আর উত্তম রূপে পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসে এই উত্তম রূপে পবিত্রতা অর্জনকারী কারা এটা নিয়ে মুফাসসিরগণের বহু মত আছে এবং প্রসিদ্ধ অনেকগুলো মত আছে এদের একটা মত হলো যে এই আয়াতে মূলত মসজিদে কুবা যে মসজিদে নবীতে মদিনাতে যে মসজিদে নবীর আগে যে মসজিদ নির্মাণ হয়েছে মসজিদে কুবা এই কুবা এলাকার মানুষদের কথা বলা হয়েছে নবী সাল্লামের যুগে যারা ছিল তাদের মধ্যে একটা ভালো গুণ ছিল কুবায় তারা বসবাস করতো যে তারা মরুভূমিতে সাধারণত পানি পাওয়া টাফ ছিল সেখানে তারা ঢিলাকুলু ব্যবহার করতে এরপর আবার পানিও ব্যবহার করতো এই জন্য তাদের প্রশংসা করে আল্লাহ তালা বলেছেন যে উত্তম রূপে কবিতা বর্জনকারীদেরকে আল্লাহ তালা পছন্দ করেন এবং ভালোবাসেন অতএব ঢিলাকুলু বা টিসু ইত্যাদি ব্যবহার এরপরে পানির ব্যবহার দুইটা করতে পারলে অধিকতর উত্তম